আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল দেশের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের 18তম ম্যাচে আজ ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। মূলত এই ম্যাচটির মধ্য দিয়েই 2026 বিশ্বকাপ বাছাই পর্ব শেষ করল আলবেসেলেস্তেরা। ইকুয়েডরের বিপক্ষের ম্যাচটির পর এবার প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে থেকে 2026 বিশ্বকাপে কোয়ালিফাই করেছে আর্জেন্টিনা। এবার আগামী অক্টোবর মাসের ফিফা উইন্ডোতে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে তারা, যেখানে অক্টোবর মাসে নিজেদের প্রথম প্রীতি ম্যাচে এবার ভেনেজুয়েলার বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট আর্জেন্টিনা। বর্তমানে 1885 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 1477 পয়েন্টস নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ে 46 নম্বর স্থানে রয়েছে ভেনেজুয়েলা। তাই ফিফা র্যাঙ্কিংয়ের তুলনায় আর্জেন্টিনার থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে ভেনেজুয়েলা। আর্জেন্টিনা ও ভেনেজুয়েলা সর্বশেষ মুখোমুখি হয়েছিল চলতি সেপ্টেম্বর মাসে বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচে, যেখানে ভেনেজুয়েলাকে 3-0 গোলের ব্যবধানে হারিয়ে মাঠ ছেড়েছিল আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার মধ্যকার এই প্রীতি ম্যাচটি খেলা হবে যুক্তরাষ্ট্রের বিখ্যাত হার্ড রক স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 11ই অক্টোবর শনিবার সকাল 6টায়। মূলত 2026 বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবেই অক্টোবর মাসে প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামবে আর্জেন্টিনা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।